Haspar Vibe আজকে লালগোলা তারানগর ভাঙনের কাছে নিয়ে এসেছে। বন্ধুরা, প্রকৃতি আমাদের মানুষের সাথে কি রকম যেন একটা নিষ্ঠুর খেলা খেলছে। আমাদের বাড়ি ঘর, আমাদের রাস্তাঘাট, আমাদের কৃষি জমি, সমস্ত কিছু এই নদী ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলতে পারো যে প্রকৃতি আমাদের সাথে এত অত্যাচার, এত অন্যায় কেন করছে? প্রশ্ন তো সেখানেও যে আমরা কি প্রকৃতির সাথে অন্যায়, অত্যাচার, নিষ্ঠুর ব্যবহার দেখাচ্ছি না? প্রকৃতির সাথে অবশ্যই আমরাও প্রচুর পরিমাণে নিষ্ঠুর ব্যবহার দেখাচ্ছি। যেমন যে ধরো যে বড় বড় গাছগুলোকে আমরা কেটে ফেলছি। কেন? গাছ কি ভাঙন রোধে সহায়তা করে না? গাছ কেটে ফেলছি, অবৈধ পরিমাণে আমরা বালি বের করছি, এবং তার সাথে সাথে আর কি করছি, নদীর যে প্রবাহ পথ, সেই প্রবাহ পথে আমরা বাধা সৃষ্টি করছি। তাহলে নদীর সাথে যদি আমরা এরকম অত্যাচার করি, তাহলে নদী আমাদের সাথে কি এরকম অত্যাচার করবে না? আচ্ছা, একটা ব্যাপার যে শুধু যে মানুষের দ্বারাই সৃষ্টি হয় তা তো না, কিছু প্রাকৃতিক অবশ্যই আছে। যেমন আবহাওয়া পরিবর্তন হলো, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, সেক্ষেত্রেও ভাঙন দেখা যায়। শুধু যে মানুষেরই কারণ সেটা আমরা বলবো না, বা শুধু যে আহ প্রাকৃতিক কারণ সেটাও বলবো না, দোষ তো দুই গুণেই আছে। তবে আমরা মানুষ হিসাবে আমাদেরকে একটু সচেতন হওয়ার দরকার। আমাদেরকে উচিত প্রচুর পরিমাণে গাছ লাগানো। তোমাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। Thank you.